হ্যালো বন্ধুরা,
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা আবারও নতুন রূপে ফিরে আসছি। হ্যাঁ হ্যাঁ,
না শালা প্রতিবন্ধীকে জ্বালায় কোনো জায়গায় যে শান্তি নেই, পিছন পিছন চললি। হ্যাঁ তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়। আর বলে না, প্রতিবন্ধীকে নিয়ে জীবন শেষ। তো বন্ধুরা, তো আমরা আবারও চলে এসেছি Fire Gang zero zero seven, আবারও নতুন রূপে আমরা ব্যাক এসেছি।
কি ভাতটা এখন ভাই খাবো না, তো বাড়ি যাইতেছে বিরিয়ানি, তো নাও বলতে পারতিস না, খাবো না এখন, খাবো না।
হ্যালো বন্ধুরা,
আমরা আবারও ফিরে এসেছি নতুন রূপে।
এবার ঠিক দেখেছি।
আমাদেরকে লাইক শেয়ার এবং করবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।
কমেন্ট
ধন্যবাদ।
কি রে মধু মধু।